মাত্র ১০০ এবং ১৩০ টাকায় দারুণ দুইটা প্লেটারের সন্ধান থাকছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম everyone, this is Arif Khan. বলছি ঠিকানা রেস্টুরেন্টের কথা। রাজশাহী মহিলা কলেজের সামনে মধুবন কনভেনশন হলের দ্বিতীয় তলায় এই রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের ওপেনিং হয়েছে কয়েকদিন আগেই, আমরা গত রাতে গিয়েছিলাম। রেস্টুরেন্টটা খুব সুন্দরভাবে সাজানোর চেষ্টা করেছে, যেহেতু রুফটপ রেস্টুরেন্ট, খোলা আকাশের নিচে বসতে বেশ ভালো লাগছিল। তবে কেউ যদি ইনডোরে বসতে চান সেই ব্যবস্থাও আছে, আছে এয়ার কন্ডিশন, যা গরমকালে আরামদায়ক হবে। রেস্টুরেন্টের লুকিং অনেকটাই পাল্টে দিয়েছে ছোট্ট এই ওভারব্রিজটা, দেখতে বেশ ভালোই লাগছিল। ভেতরে প্রবেশ করতেই যে কারো নজরে পড়বে এই ওভারব্রিজ। নানান রঙের ফুল, সবুজ গাছপালা আর ঝলমলে বাতিতে নয়ন জোড়াবে আপনার এবং আপনার প্রিয় মানুষটির। থাকছে ওপেন কিচেন, চাইলে আপনার অর্ডার করা খাবারটা কিভাবে তৈরি হচ্ছে সেটিও দেখে নিতে পারেন। অ্যান্ড ফাইনালি আমাদের অর্ডার করা প্লেটার দুইটা চলে আসে। ১০০ টাকা এবং ১৩০ টাকায় এই ধরনের খাবার আসলেই ভালো লাগার বিষয়, বিশেষ করে স্টুডেন্টদের জন্য দারুণ একটা অফার। প্রাইস অনুযায়ী খাবার কোয়ান্টিটি বেশ ভালোই ছিল, খাবার খেতেও বেশ ভালো লেগেছে। আর অফারটা থাকছে আরও বেশ কয়েকদিন। আপনারা কখনো মহিলা কলেজের এদিকে আসলে ঠিকানা রেস্টুরেন্টটা একবার ঘুরে দেখতে পারেন, টেস্ট করে দেখতে পারেন তাদের খাবারগুলো। সময় হলো বিদায় নেবার। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফলো দিয়ে উৎসাহ প্রদান করতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।